আমি যে কি মাল ওটা যদি তুমি বুঝতা বাল, তাইলে নিজেই কইতা ওরা আমি পড়াইতে পারছি, এটা আমার কপাল।
তুমি যে বারো ভাতারি মাল এটা তোমারে দেখলেই বোঝা যায় প্রিয়। Guys, welcome back to another video.
আজকের ঘটনা কি?
শুনলাম মিস চকোলেট নাকি ডবল টাইমিং করতে গিয়ে ধরা খাইছে।
তুই আমার আগে খাইতে চাস, এটা আমি খামু, আগে আমি খামু তারপর তুই খাবি। কিছুদিন হইছে পড়াইছি, অন্য খাইতেও পারি নাই, শুইতেও পারি নাই, এর আগে হাত দিছস বেটা। আগে এদিকে আয়, আজকেই খামু তোরে, আয় চল, আগে চকলেট আমি খামু।
ও তাইলে এই ব্যাপার। একটা কথা আছে না যে চোরের 10 দিন গৃহস্থের একদিন।
আমি সিঙ্গেল।
সব কাহিনীর পরে মিস চকোলেট আবার লাইভে আসে নিজেকে সাধু সন্ন্যাসী প্রমাণ করার জন্য।
এন্ড মেইন কথা কাহিনী এটাই ছিল যে রায়হানের সাথে আমার কোনো সম্পর্ক ছিল না। রায়হান যখন জানতে পারছে যে মর্মর সাথে আমি রিলেশনে গেছি, তখন হইলো রায়হান এই সিনক্রেটটা করছে জানি আমার রেপুটেশন খারাপ হয়।
কিন্তু তোমার রেপুটেশন তো আগের থেকেই খারাপ।
এন্ড মেইন কথা কাহিনী এটাই ছিল যে রায়হানের সাথে আমার কোনো সম্পর্ক ছিল না।
এখন মিস চকোলেট বলতেছে রায়ানের সাথে তার কোনো সম্পর্ক নাই, ছিল না, তাইলে এগুলা কি ভাই?
চান আমার কালা চান, কালা চান,
আমার চাঁদের টুকরা।
কি মোহব্বত, আহারে।
তোমার একটা সিক্রেট বলো যা এখন পর্যন্ত তুমি কাউকে বলোনি বা আমরা কেউ জানি না।
12/5/2023-এ আমাকে একজন প্রপোজ করছিল, আর সেটা আমার অনেক বড় সিক্রেট, এখনো কেউ জানে না।
কে সে?
সেটা বলা যাবে না। রায়ান।
মিস চকোলেট বললো রায়ানের সাথে তার কোনো সম্পর্ক নাই, কিন্তু তারপরে এইভাবে লুতুপুতু করতেছে, তার মানে কি রায়ান মিস চকোলেটের জাস্ট ফ্রেন্ড?
গাইস দেখো, লুক লুক।
আরে রায়ান তো কেউ না, কিন্তু কলার টোনের মধ্যে আবার জোড়া লাগানো ছবি কেন? রায়ানের সাথে যে আপনার সম্পর্ক ছিল এটা আমরা বুঝে গেছি প্রিয়, আর আপনি যে বারো ভাতারি এইটাও আমরা বুঝে গেছি।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
মুঝে আপনে ঘর জানা হ্যায়, মুঝে ঘর জানা হ্যায়।
এত সব ডবল ট্রিপল টাইমিং এর মধ্যে আমরা একটা ছেলেকে খুবই মিস করতেছি, তার কোনো নামই নাই এখানে।
আমরা যাদেরকে আপন ভাবি তারা তো আমাদেরকে মানুষও মনে করে না।
থাক ভাই, তুই আর কান্দিস না, মিস চকোলেট সবাইকে হারায় তোর কাছেই ফোন দিবে।
নাম্বারটি ব্যস্ত আছে। The number is busy now.
একটা মেয়ে আর কতবার ভাইরাল হবে ভাই? যতবার নতুন ভাতার আসবে ততবারই ভাইরাল হবে।